আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন কতটা চমৎকার, কতটা সুন্দর আর আকর্ষণীয় গঙ্গা থ্রি পিস। জি, দেখতেই পাচ্ছেন এস এম গঙ্গা থ্রিপিস আমাদের কালেকশনের সবচেয়ে বেটার কোয়ালিটি, সবচেয়ে রিজনেবল প্রাইস। জি, আপনারা 100% কটন, 100% রং কস, কালার গ্যারান্টি, একদম পরিধানের জন্য কমফোর্টেবল কোয়ালিটিফুল ড্রেস যারা খুঁজছেন, বিশেষ করে গরমের ভিতরে রাফ ইউজ উপযোগী ড্রেস যারা খুঁজছেন তাদের জন্য এক অনন্য উপহার আমাদের এস এম গঙ্গা থ্রিপিস। এগুলো ড্রেস সম্পূর্ণ বডিতে আপনি 47-48 প্লাস লম্বা কাপড় পেয়ে যাবেন, যেটা গলা থেকে নিয়ে পা পর্যন্ত অনায়াসে যে কোনো বয়সের যে কোনো ধরনের হেলথি স্বাস্থ্যবান মানুষের ড্রেস হয়ে যাবে। প্রত্যেকটি ড্রেসের সঙ্গে চমৎকার সুন্দর কম্বিনেশনে হাতার কাপড় পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে হাতার কাপড়টা, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত চমৎকার আর এত ঝকঝকে, এত কোয়ালিটিফুল। দেখেন, জাস্ট দেখার মতো জিনিস। এটা হচ্ছে ওড়নাটা, ৫ হাতের বিশাল বড় ওড়না পাবেন প্রত্যেকটা ড্রেসের সঙ্গে, এবং আপনি প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আড়াই গজের পায়জামার ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এতটা সুন্দর আকর্ষণীয়, 100% কটন, 100% কালার গ্যারান্টি এবং সম্পূর্ণ কোয়ালিটিফুল ড্রেসে আপনি এই ড্রেসটাকে সেট আপ করা পাবেন। জি, আমি যদি আপনাদেরকে জিনিসটা আরও ক্লিয়ারভাবে দেখাই, আমাদের এই ড্রেসটাতে আপনি 4টি কালারের কম্বিনেশন পেয়ে যাবেন। যেটা দেখতেছেন এটা একদম 100% কমলার কালার, অরেঞ্জ কালার বা যেটাকে একদম মাল্টা কালার বলা যায়, গাঢ় কালার। জি, এবং এটার মধ্যে রয়েছে আরও 3টি কালার। এই যে দেখেন, একটি হচ্ছে একদম চুক মানে কুচকুচে কুচকুচে কালো কালার, ব্ল্যাক কালার, একদম দেখেন যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য চমৎকার কালেকশন। জি, আরেকটি কালার হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা দেখেন এতটা সুন্দর হয়েছে, একদম গাঢ় গোলাপি কালার যেটাকে বলা যায়, এটা হচ্ছে সেই কালারটা। চমৎকার, আসলেই সত্যিকার অর্থে খুবই চমৎকার, সবার পছন্দের কালার, বিশেষ করে আমাদের মা বোনদের জন্য সবচেয়ে পছন্দের কালার হচ্ছে গোলাপি কালার। আর এটা হচ্ছে আকর্ষণীয় একটি কালার, সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। দেখেন জাস্ট দেখার মতো কালার, দেখেন কতটা চকটকে কালার হয়েছে এবং কতটা সুন্দর আর আকর্ষণীয় হয়েছে। প্রত্যেকটা ড্রেস 100% কটনে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন একদমই 100% কটন, 100% কোয়ালিটি ফুল, 100% কালার গ্যারান্টিতে আপনি ড্রেসটা পেয়ে যাবেন। আমাদের কাছে এই ড্রেসগুলো হিউজ কালেকশন স্টক অ্যাভেলেবেল থাকে, আপনি ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন। তবে আপনার জন্য ভালো হবে আপনি আমাদের কাছ থেকে যেহেতু শুধুমাত্র পাইকারি প্রাইজে নিতে হবে, সো আপনি মিনিমাম যে কোনো 12 পিস প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের থ্রি পিস সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। গঙ্গার মধ্যেও আমাদের কাছে আরও নতুন নতুন ডিজাইন এবং চমৎকার চমৎকার ডিজাইন থাকে। এই যে দেখেন, এটাও কিন্তু এস এম গঙ্গার ভিতরে চমৎকার সুন্দর একটা ডিজাইন। তারপর এই যে দেখেন, আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে এটাও কিন্তু এস এম গঙ্গার ভিতরে একটা ডিজাইন। এই যে ডোরা ডোরা দেখতেছেন, এটাও কিন্তু এস এম গঙ্গার ভিতরে একটা চমৎকার সুন্দর ডিজাইন।
এই যে দেখেন এইদিকে এটাও কিন্তু এস এম গঙ্গার ভিতরে চমৎকার সুন্দর একটা ডিজাইন। ডিজাইন অনেক আছে, আমি আসলে দেখাতে গেলে অনেক দেখাতে হবে। তো জাস্ট আজকে যেহেতু এই ভিডিওতে আমি এই ডিজাইনটাই দেখানোর উদ্দেশ্য, সো আজকের চমৎকার সুন্দর আর আকর্ষণীয় এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা যারা অনলাইনে বিভিন্ন মানুষের ভিডিও দেখে থাকেন, নিশ্চয়ই আমার এই ভিডিওতে আপনি সর্বপ্রথম আজকের এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন। আশা করি আমার ভিডিওর পর আরও বহুজনের পেজে, আরও বহু অনলাইনে বিভিন্ন জায়গায় আপনারা এই পোস্টটি, এই প্রোডাক্ট নিয়ে পোস্ট পেয়ে যাবেন। যেহেতু অনেক মানুষ আছে যারা আমাদেরকে অনুসরণ করে আমরা কোন ধরনের প্রোডাক্ট সেল দিচ্ছি, কী ধরনের প্রোডাক্ট স্টক করছি, কী ধরনের প্রোডাক্ট নিয়ে লাইভ করছি, ভিডিও করছি, সেটা অনেকে ফলো করে এবং তারাও সেই same to same product stock করে থাকে। আশা করি আমার ভিডিওর পরে আপনারা সেগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের কাছ থেকে সরাসরি প্রোডাক্ট নিতে চান, তারা বাংলাদেশের অন্যতম সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার নরসিংদী জেলার মাধবদী থানার বাবুরহাট সংলগ্ন বাবুরহাট মাধবদীর অন্যতম এবং সারা বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার এই বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডের রাইনোকে মার্কেট, গলি নং ৮, দোকান নং 401-এ আমাদের প্রতিষ্ঠানটি খুঁজে পাবেন, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। আমাদের কাছে কাপড় জাতীয় বিভিন্ন রকমের আইটেম সবসময় স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের যে ধরনের প্রোডাক্ট দরকার খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। ইনশাআল্লাহ নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।